আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকে অন্য কোনো ভিডিও বানাতে পারলাম না, তো এখন আজকে রান্নার ভিডিও ছাড়বো, রান্নার ভিডিও বানাবো। তো দেখো কি কি রান্না করি। আর এখানে দেখো আরজু কি করছে। আরে অত লবণ আ ছি ছি। তো দেখো লবণগুলো কিভাবে করে হয়েছে হয়েছে, আর আর ভরতে হবে না, আর ভরতে হবে না, অনেকটা। দেখো বসে বসে লবণ। হাই বলো, হাই বলো শোনা, এ দেখো হাই বলো, হাই বলো, এদিকে তাকাও, এটা হাই বলো, হাই।
হাই, মাছ কাটছিলাম, মাছ ওই ওই টাকায় তুই দিয়েছি, ওই টাকায় ফেলাম, এই লবণ
হ্যাঁ বলো দেখো। হুম হ্যাঁ হ্যাঁ মাছ দেখাও, মাছ দেখাও, বের করে মাছ দেখাও, কি রান্না করবো আজকে।
ও মাছ এইটা
ও যে ও যে ও যে ও যে ও যে ও যে হ্যাঁ হ্যাঁ দেখাও, নিয়ে আসো। তো দেখো মাছ দেখাচ্ছে তোমাদের। আজকে আরজু রান্না করবে।
এই দেখো মাছের তুলি আমার বেদা
কি এটা, কি মাছ কে দিয়েছে? ও তাই, তাই তুমি তোমার ভেতর দিয়েছে?
ওই মাছ এটা লবণ দিদি
না না লবণ দিতে হবে না, আমি এখন রান্না করবো, তুমি দেখবা, ঠিক আছে?
কোনো বেটা
হ্যাঁ না না লবণ দিতে হবে না, ওখানে রাখো, আমি রান্না করবো ওখানে। হুম তো এবারে তুমি ফ্রিজ থেকে টমেটো নিয়ে আসো, যাও। এই তো কাজ খারাপ, এই তো কাজ খারাপ, লবণের ভিতরে ঢাকো এবার, ফট করে আমি করছি, ঢাকো ঢাকো ঢাকো। এবারে যাও ফ্রিজ থেকে টমেটো কি কি দিয়ে রান্না করবো নিয়ে আসো, নিয়ে আসো, যাও। আটকা, তুই আটকা, তাহলে তুই আটকা, আটকা আটকা, মুটকি আটকা, বড় মুটকিটা আটকা, লবণ বড় মুটকিটা আটকা আটকা। আরে মাছ দেখা, মাছ দেখা, দেখে একটা ছবি তুলি, মাছ দেখা, মাছ দেখা। দেখতে থাকো আমি কি কি রান্না করছি, মানে কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। চলো এই যে মাছ কাকা দিয়ে গেল, পুঁটি মাছ। এবার এগুলোকে এখন রান্না করব। তো কি দিয়ে রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি।
আমা কোন টাকা নেওয়া
লবণ হাত দেখা, লবণগুলো ভরতে দিলাম, বললাম এটা কোটাতে ভর। তো দেখো এখানে লবণগুলো সব ফেলে দিল, সব। সরো সরো সরো, এটাকে এখন ঢাকবো। যাও নিয়ে আসো, চলো
মুখতে আমার এটা রাখি দাও।
আটকে দেবো, যাও। এবার মাখাবো হলুদ, যাও।
দাঁড়াও দাঁড়াও, হলুদ কোথায়?
হুম তো গাইজ দেখো কি আনতে যা গেল ঘরে, কই দেখি
হলুদ এই দেখো টমেটো আচার, এই দেখো এই দেখো এই দেখো
নিয়ে আসো। হুম
এই দেখো টমেটো, এই দেখো ওটাতে আজকে নান হবে, জাল দিয়ে টমেটো দিয়ে নান হবে।
টমেটো দিয়ে কি হবে কই দেখি দেখাও তাহলে, এদিকে তাকাও।
এই দেখো
টমেটো দিয়ে ঝাল দিয়ে রান্না হবে।
চললাম আসছে নেক্সট দিলাম।
হ্যাঁ আজকে রাখো। হ্যাঁ এবারে ফ্রিজটা আটকে রেখে আসো, আমার জন্য একটু ঠান্ডা জল নিয়ে আসো।
এইটা এটা খেতে হয়
হ্যাঁ ঠান্ডা জল নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো। আর এই ঠান্ডা জলের বোতলটা রাখো, বাবা এসে আবার খাবে। হুম দেখো আমার জন্য ঠান্ডা জল নিয়ে এসে দিল, এই যে। যাও, হ্যাঁ বাবার জলটা রেখে আসো, যাও।
বাবা জলটা দেখো চাল খেতে আসবে।
হ্যাঁ ওটা জল নেই তো, আরো ভরতে হবে তো, আরো ভরতে হবে তো, মগে করে ভরো, ভরো।
ও আবার চলে লাগবো এখানে।
হ্যাঁ ওখানে ওই ওটাই না, ওইটা নিচে পড়ে যাবে সব জল।
কোথায় এই এই টবে
হুম হুম তো গাইস এত গরম পড়ছে, সীমা ছাড়া গরম, এত গরমে মানুষ থাকা যায় না। ঠান্ডা জল খাচ্ছি দেখো।
এই তো টবে করে বলবো,
হ্যাঁ প্রচুর গরম, এত গরম বাবা। এবার সেই জল ভরছে, ওর বাবাকে বলছি বাবা খাবে বলে, আস্তে করে ভরো যাতে পড়ে না যায়।
এই যে এইটা পড়বে,
হুম তো আস্তে আস্তে করে, হ্যাঁ দেখো আস্তে আস্তে করে জলটা ভরছে। গরম ঘাম কিভাবে টপ টপ করে পড়ছে, এই যে দেখো, এই যে ঘাম টপ টপ করে পড়ছে কিভাবে, মনে হচ্ছে আমার একারই গরম লাগছে। এই যে প্রচুর গরম, প্রচুর। একটু জলও খেয়ে নিচ্ছে, ওই যে একটু জলও খেয়ে নিচ্ছে। তো চলো এটা রেখে আসো, এটা রেখে, হ্যাঁ ঠিক আছে, এটা খোলা রেখে চলে গেল।
পড়ে যাবে তো।
এখানে একটা শসা আছে, শসা খাই। এবার আমি করব রান্না। আর এখানে দেখো কাপড় চোপড়গুলো সব আউলা জাউলা হয়ে আছে, এগুলো গুছাতে পারিনি, গুছাবো। তো গাছ দেখো খাচ্ছি শসা। এবার গরমে শসা খেলে পরে শরীরে ঠান্ডা থাকে, আর ছোলা সহ খেলে পরে বেশি উপকার হয়, ক্যালোরিটা আছে শসায়, যার কারণে। হ্যাঁ
হ্যাঁ ঘরে সব রাখতে দিয়ে রেখেছি, সব একটা একটা করে ছোট করে দিয়েছি।
হুম তো গাছ দেখো এই কড়াইটা নিলাম, এটাই করে মাছ ভাজা করবো।
ওরে বাবা কোথায় হয়ে যাচ্ছে, ওরে বাবা রে, যেতে
কড়াইটা গরম হতে দিচ্ছি, গরম হোক ভালো করে, ততকালে আমি ওই দিকটা গুছিয়ে নিই।
মামা ওই কি ধরবে ফেলিয়ে তো আবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো গাছ দেখো এই যে লবণ হলুদ দিলাম, এবার এটাকে ভালো করে এভাবে ঝাঁকিয়ে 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 ঝাঁকিয়ে। হ্যাঁ ওইটা না, তোমার খুঁটির সেইটা নিয়ে আসো।
এই দেখো
তো দেখো এই যে, তো গাছ দেখো কড়াইটা ভালো করে গরম হলো, এবার দেবো তেল।
মামা,
সাদা তেল দিয়ে ভেজে নেবো, সাদা তেলে রান্না করব, সরিষার তেলে গরমে সরিষার তেল দেবো না, মানে সরো সরো সরো। তো তেলটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো এইভাবে, আর চারিদিকে লাগিয়ে দেবো, মানে সরো। এবার এক এক করে দেবো মাছ।
ও ও কি তোমার
হুম তো গাছ দেখো এই যে এবার দেবো উল্টিয়ে, মানে তো গাছ মাছগুলো একটু মচমচে করে ভাজা করবো। আমার পুঁটি মাছ তো একটু কাটা পুঁটি মাছ, আর ছোট পুঁটি জাপানি পুঁটি, ওই কারণে এগুলো একটু মচমচে করে ভালো করে ভাজা করে নেবো।
পেঁয়াজ পেয়েছিস? ওই যে বক্সের ভিতরে, নিচের ফ্রিজের বক্স ধরে টান দাও। তো গাছ দেখো মাছ ভাজা হয়ে গেল এগুলো। এই যে এবার এক এক করে আলুগুলো দিয়ে দেবো। বাবা গায়ে খেতে সবজিওয়ালা আসছে, রান্না বাদ দিয়ে রেখে এবার সবজি নিতে যাচ্ছে। আড়াইশো কুড়ি লাউ এনেছে তো,
দশ টাকা দিতে
তো বেলায় এখন সবজির জন্য বসতে গিয়ে
বেলা বেরোই তো সাড়ে সাতটায়,
রান্না হয়ে যায়।
মশার মা সাদা কুমড়ো বীজ কোথায় পেলে তুমি?
আরে কোথা থেকে হয়েছে আমি জানি।
তোমার সত্যি কপাল ঘুরে দিয়েছে। গোপীনাথ দয়া করিস।
টমেটো কত কাকা?
পাঁচশো পনেরো।
পনেরো। আর কমবে না তোমার?
এখন কমে নাকি টমেটো? আসলে শীতকাল হলে কমতো।
আদা কত কইরা?
তিরিশ টাকা।
ও কাকা আদা কত কইরা?
চন্দ্রমুখী, চন্দ্রমুখী
এটা চন্দ্রমুখী আলু।
হ্যাঁ তিরিশ টাকা চন্দ্রমুখী আলু সব জায়গায়।
দশ টাকা দিয়েছেন?
ও কাকা আদা কত?
কারণ লঙ্কা গাছ না কিছু জায়গা।
ভাই একশো পঁচিশ টাকা।
রসুন একশো পঁচিশ টাকা।
ওই দেখো কিভাবে দাম বেড়ে গেছে কাকি, দেখেছো কিরান বার।
সব কিছু দাম বাড়ছে।
পাঁচটা লাগালে তোমার
উস্তা কত করে?
আমার করে দাও, আমার করে দাও, আমার করে দাও, আমার করে দাও, পায়ে লাগছে, আমার করে দাও, পায়ে লাগছে গরম।
কিচ্ছু খাবো না, খালি টমেটো চাটনি আর মুসুরি ডাল চলে। হ্যাঁ ওরে বাবারে, দেখো চটি ছাড়া
দেখ কেমন লাগে। যা তোর এবার যে শয়তানি করবি না যখন এই গরম রাস্তায় নিয়ে এসে ঠেসে দাঁড় করে
দাঁড় করে থই দিতে।
ও কিছু হয় না, গুপ গুপ দর মারে ও।
দাঁড় করে রাখতে হবে এক জায়গায়, তাহলে
এটা এটা
হ্যাঁ
বুঝতে কত করে
লাগিয়ে যাবো।
আড়াইশো পনেরো
বলছে আলু নিয়ে যাবো।
দাম বেড়ে গেছে।
এখন সব সবজি জিনিসের দাম।
ও তুমি মনে হয় একটা রুটি দিয়েছো ওর হাতে, এসে বলছে পরোটা খাচ্ছি।
এটা টমেটো, এটা টমেটো।
এখন রাখো, টমেটো দাও,
রুটি তরকারি করলি মা ওই জন্য।
দে দে দে,
হ্যাঁ রুটি এখনো হয়নি, কারণ পাউরুটি নিয়েছিলাম তখন।
ওইটা দে
ও
দে পাঁচশো দাও, ভালোটা দাও, লাল লাল দেখে।
রুটি
কোনোটাই খারাপ না, সবই লাল, সবই তো লাল।
ওই দুইজনাই ওই খাবে, ওরা দুটো নিরামিষ।
হুম গাড়ি
তা দুই জনাই তাহলে হচ্ছে বলার তরকারি করবি না, রুটি খেয়েই থাক। আর ভাত এখন।
ওই ওই তরকারি শুধু ভাত করে দেবো।
হ্যাঁ, তিনটু পড়া জাত, তিনটু পড়া কি, তিনটু
বাবারে আমি দাঁড়াতে পারছি না।
আমি তো দাঁড়াতে পারবো না, আমি তো দাঁড়াতে
পড়া কি জানি বাবা।
আর
আমার বাবা না ওইটা কি
পারবো না,
আর আর কি ওখানে রাখো।
বিয়ে হয়েছে সত্যি?
এ মানে তুই নিচে নাম,
এদিকে চল্লিশ পঁয়ত্রিশ
গরম।
কোন দিকে হয়েছে কি জানি, মানে কি
ওইখানে চটি পড়ে যা, চটি পড়ে চটি পড়ে যা।
দিয়ে দেবো
আপনি কোথা থেকে চিনবেন? ওই হুন্নের থেকে?
হ্যাঁ,
হুন্নের থেকে চেনা যাবে না, বউ বাজারে বাড়ি ওদের, একদম কৃষ্ণনগর বউ বাজার।
আর আলু কত? তিরিশ।
তিরিশ,
ওখান থেকে চেনা কেউ? আর এদের বউ এই কত করে এদের?
আড়াইশো দশ,
আলু থাক, আলু আছে তিন চারটে, যা হবে হবে। আর ভেন্ডি কত করে?
আড়াইশো দশ টাকা।
কিন্তু আমি কত নিয়েছি?
ভেন্ডি
সেদিন ভেন্ডি খেয়ে আমার গ্যাস হয়েছে যত জানা না খাওয়াতে
আর উস্তা আড়াইশো পনেরো টাকা।
অত যদি মানেন তাহলে তো আপনি না খেয়ে মরে যাবেন।
মরে তো যাবো আমি, পেটের যন্ত্রণা
তাহলে আমার আমার থেকে গ্যাস আপনার বেশি, আমার থেকে প্রবলেমটা কিছু হইলে আমি কিচ্ছু বাদ দিই, যা মন চাইবে তাই খাবো।
নিচে কলা পায় দিয়েছে আমার এই বোনরা।
হম দেখো কত রকমের সবজি। এই নাও পয়সা না,
না খেলে তো আরো বিপদে পড়ে যাবো।
এই এই যন্ত্রণা আমি পাগল হয়ে গেলাম। এই সাইকেল দিদি
পনেরো পনেরো, কালকের পনেরো, আজকের পনেরো,
করে নিয়ে দেখতে
আর আসছে না দেখতে বাকি থাকলে
সত্তর দাও।
দাও, আমার করে নিয়ে দেখাও, আমার করে নিয়ে দেখাও না।
তাহলে কত থাকলো? দশ টাকা।
কলিনে দেখাও,
হুম দাঁড়া, ও কাকা পা পুরি গেল, তাড়াতাড়ি মাটি কি করো।
তাহলে সাত টাকা না? তুমি ওখানে দাঁড়িয়েছো কেন? আমি যেতে তো খাওয়ার হয়ে গেছে, তুমি ওখানে দাঁড়িয়েছো।
আমি এই যে আমার দরকারের জন্য দাঁড়িয়েছি।
কালকে নেবো ডাটা, কাল শনিবার আছে।
আমার দেখাও,
তিরিশ টাকা না?
হ্যাঁ কালকের পনেরো, আজকের পনেরো।
আমার দেখাও, আমার
উনসত্তর। আলু কি এলো?
আলু নেবো না, কালকে নেবো না,
দেখাও, আমার
আলু কি আলু?
কালকে নেবো না।
দেখাও।
এই চন্দ্রমুখী কালকে আনবা তো?
এখন এই আলু লাগবে। আলু কত করে?
হ্যাঁ তুমি তো আবার একদিন আনো, আবার একদিন আনো না।
এখন এই আলু।
তিরিশ টাকা সব জায়গায় এখন, এই আলুই বেচবা। চল হুম চলো চলো, কচুর লতি মতি এখন গ্যাস আর খেতে।
সজনে ডাঁটার দাম কমিয়েছে দাদা।
তো গাছ দেখো, চলো এবার এই দেখো টমেটো নিলাম। চল চল চল, টমেটোর চাটনি আর মাছের রসা করি, রসা করি, ভাজা করি, যা করি করি। চল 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 চল।
এটা তো আমার কাছে
গাছ দেখো অল্প মশলাতে রান্না করবো। অনেক সর সর সর, খাও ওখান দাঁড়িয়ে বসে বসে খাও। তো দেখো মাছটা সাদা তেল দিয়ে ভাজা করে নিয়েছিলাম, এই দেখো ভাজা করে নিলাম সাদা তেলে। একটুখানি সরিষার তেল দেবো। তেলটা গরম হতে থাক, ততবেলা দেখো পেঁয়াজ আর লঙ্কা, মশলা আর কিছু দেবো না, অল্প মশলায় রান্না করব।
আমার দিয়ে দেবা,
তো গাছ দেখো তেলটা গরম হয়ে গেল। এবার পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো।
দিয়ে দাও আমাকে দাও।
গরমে বেশি লঙ্কা খাবো না, অল্প লঙ্কা। এবার এর ভিতরে দেবো স্বাদ মতো লবণ, মানে ওই জল দে তো কোটাটায়।
কোথায়
আর দেবো দেখো হলুদ,
চাই
হ্যাঁ হলুদ দিয়ে নাড়াচাড়া করে এইভাবে। এ দেখো এদিকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। সরো সরো কপি তাড়াতাড়ি সরো। এই দেখো টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি খানিক পর। এদিকে আমার ছেলে আমাকে হেল্প করছে, একটু জল নিয়ে এসে দিল।
দিবা?
হ্যাঁ দেবো, দাঁড়া হোক আগে। তো এদিকে টমেটোটা ভালো করে কষে নেই। রাখো, সরো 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 সরো। তো গাইস দেখো টমেটোটা পুরো ভাজা হয়ে গেল। এই দেখো পুরো কষিয়ে নিলাম তেলে। এবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। আর আমি এদিকে টমেটোটা একটু কেটে নিই চাটনি করার জন্য, আর এদিকে ওটা হতে থাক। চলো তো গাইস দেখো ঝোলটা ফুটে গেল। এবার আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। দাঁড়া মাছ দিচ্ছি তো। দেখো অল্প মশলায় তরকারি হয়ে পুঁটি মাছ রান্না। তো গাইস দেখো হয়ে গেল মাছের রসা। এই যে একটু হালকা ঝোল ঝোল রাখবো, আর শুকনো শুকনো ভাত খেতে পারবে না। তো দেখো দেখো কড়াই বসিয়ে দিলাম। মানিক রে, ও দেখো একটু তেল দেবো। টমেটো চাটনি করতে কি কি লাগে, কারণ টমেটো চাটনি যেটা ঠান্ডা। মানে ফ্যান চালিয়ে দিয়েছিস ঘরে? পাঁচফোড়ন দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিলাম, এটাকে দিয়ে দেবো। ঝোলটা দিলে পরে টমেটোটা ভালো করে মজবে বাটার করে। আর এক চামচ দেবো। এই মানিক দিয়ে দেবো, এটাকে লাল করে মজে দেবো। মজার জন্য বাবু টমেটোটা গলার একটু মজার জন্য একটু ঢেকে দেবো হালকা করে। ও আজু তো গাইস দেখো, এই দেখো ঢেকে দিলাম আর একটু মজে গেল। এই টমেটোর জল যেটা বের হলো এটাতেই টমেটোর চাটনি হয়ে যাবে, এখানে আর জল দেবো না। এই দেখো পুরো গলে গিয়েছে, একটু লবণ দিলাম বলে তাই গলে গেল পুরো, পুরো গলে গেল। এবার একটু ভিজে ভিজে থাকা মানে থাকতে থাকতে দেবো চিনি। দেখো এবারে চিনি দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করবো, জালটা কমিয়ে দিয়ে। চিনিটাও গলবে, চাটনিটাও মানে একটু ভালো করে মজবে। তো দেখো গলে পুরো জলটা বেরিয়ে গেল। গরমে টমেটোর চাটনি, আমের চাটনি এগুলো খেতে খুবই ভালো, শরীর ঠান্ডা রাখে। টমেটোটা ভালো টক না, মিষ্টি মিষ্টি, আবার চিনিও বেশি দিয়ে ফেললাম, কিন্তু খেতে স্বাদ হয়েছে। লবণ দিতে হবে, লবণ কমে লবণ দিলাম একটু। তো হয়ে গেল টমেটোর চাটনি। দেখো আর বেশি নাড়াচাড়া করবো না, এটা হয়ে গেল।